সকল কবুতর প্রেমী ভাই বোনদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। চার জোড়া রানিং পেয়ার রেসার কবুতর বিক্রি করা হবে বাচ্চা সহ। যারা একেবারেই উন্নত মানের ভালো জাতের রেসার কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই কবুতরগুলা। এটা হচ্ছে প্রথম জোড়া, এগুলোর নাম হচ্ছে সবজি রেসার। ফুললি অ্যাক্টিভ একটা জোড়া, দেখতেই পাচ্ছেন ওরা সারাদিনই বাচ্চাদের খাওয়াতে থাকে। তো এই জোড়াটা বাচ্চা সহ মাত্র মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া, এগুলোর নাম হচ্ছে আফসান গ্রিজেল কবুতর। এটাও রেসার জাতের কবুতর, কালারটার নাম হচ্ছে আফসান গ্রিজেল। এই জোড়াটার সাথেও আলহামদুলিল্লাহ বর্তমানে বাচ্চা আছে, একটি বাচ্চা আছে। আরেকটা বাচ্চাকে মশায় কামড়ে মেরে ফেলছে, বক্স ওঠার কারণে মারা গেছে। তো বর্তমানে একটা বাচ্চা আছে, ওরা দুইটা কইরাই বাচ্চা উঠায়। তো বাচ্চা সহই জোড়াটা বিক্রি করা হবে। এই জোড়াটা বাচ্চা সহ মাত্র বারোশো টাকা। যারা একেবারেই ফ্রেশ কবুতর খুঁজতেছেন ডিম বাচ্চা করানোর জন্য, একেবারে হান্ড্রেড পারসেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ কবুতর খুঁজতেছেন, তারা দেরি না করেই জোড়াগুলো নিতে পারেন, একেবারে ফ্রেশ কবুতর। আর আমরা মূলত আপনাদেরকে সবসময় চেষ্টা করি ডিম বাচ্চা গ্যারান্টি সহ ভালো জাতের কিছু কবুতর দেওয়ার জন্য, কারণ আমাদের মাঝে অনেকেই আছে কবুতর কেনার পর ডিম বাচ্চা করাতে পারি না। তো তাদের জন্যই মূলত এই কবুতরগুলা, যাতে ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ আপনারা নিতে পারেন। এটা হচ্ছে তৃতীয় নাম্বার জোড়া, এগুলো হচ্ছে বিউটি হোমা কবুতর। ব্ল্যাক বিউটির সাথে টাইগার বিউটির জোড়া দেওয়া আছে। এই জোড়াটার সাথেও বর্তমানে একটি বাচ্চা আছে, বাচ্চা সহ। এই জোড়াটার দাম অনলি মাত্র এক হাজার টাকা। যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই দেরি না করে স্ক্রিনে থাকা ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অ্যাট লাস্ট এটাও হচ্ছে রেসার কবুতর, সবজি রেসার কালারিং কবুতর। এই জোড়াটাও বাচ্চা সহ মাত্র মাত্র বারোশো টাকা। ঢাকায় কিংবা ঢাকার বাহিরে যে কোনো জেলায় ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে, অবশ্যই ইমো নাম্বারে যোগাযোগ করবেন।